বাংলা সংস্কৃতিতে ভূত বা বাংলা লোকসাহিত্যে ভূত একটি গুরুত্বপূর্ণ অংশ। পুরাতন এবং নতুন উভয় বাংলা রূপকথায় প্রায়ই ভূতের ধারণা ব্যবহার করা হয়। আধুনিক বাংলা সাহিত্যেও প্রায়ই ভূতের উদাহরণ পাওয়া যায়। বিশ্বাস করা হয় ভূত হলো সেই সব অশরীরী আত্মা যারা মৃত্যুর পরবর্তী জীবনে শান্তি খুঁজে পায়নি বা পৃথিবীতে অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে। এছাড়াও বিশ্বাস করা হয় অন্যান্য জীবজন্তু বা প্রাণীও তাদের মৃত্যুর পরে ভূতে পরিণত হতে পারে। বাংলায় ভূতকে মাঝে মাঝে প্রেতাত্মা হিসেবেও উল্লেখ করা হয়। প্রেতাত্মার নারীবাচক শব্দকে পেতনি হিসাবে এবং পুরুষবাচক শব্দকে প্রেত বলা হয়ে থাকে। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব বাংলা সংস্কৃতিতে ভূত কয় প্রকার এবং কি কি, পুরোটাই আজকে ডিটেলসে এই ভিডিওতে আমরা জানব। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনারা মিস করে যাবেন। বাংলা সংস্কৃতিতে অনেক ধরনের ভূতের বিশ্বাস রয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো যেমন পেতনি। পেতনি হলো মেয়ে ভূত যার বেঁচে থাকতে কিছু অতৃপ্ত আশা আকাঙ্ক্ষা ছিল এবং অবিবাহিতভাবে মৃত্যুবরণ করেছে। পেতনি শব্দটি সংস্কৃত প্রেতিনী শব্দ থেকে এসেছে। এসব ভূত সাধারণত যে কোনো আকৃতি ধারণ করতে পারে, এমনকি পুরুষের আকারও ধারণ করতে পারে। এরা সাধারণত বেঁচে থাকতে কোনো অপরাধ করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকে এবং মৃত্যুর পর অভিশপ্ত হয়ে পৃথিবীতে বিচরণ করে। পেতনিরা সাধারণত ভীষণ বদমেজাজি হয়ে থাকে এবং কাউকে আক্রমণের পূর্ব পর্যন্ত স্পষ্টতই মানুষের আকৃতিতে থাকে। পেতনিদের আকৃতিতে একটি সমস্যা রয়েছে, তা হলো তাদের পাগুলো পিছনের দিকে ঘোরানো। তাদেরকে চেনার একটি উপায় আছে এবং সেটা হলো তাদের পা দেখে। যদিও এরা সাধারণ নারীর বেশ ধরে থাকতে পারে, কিন্তু তারপরও তাদের পাগুলো পিছনের দিকে ঘোরানো থাকে। অর্থাৎ মানুষের বেশ ধরে থাকা অবস্থাতেও তাদের এবং পায়ের পাতা ও আঙুল পিছনের দিকে ঘোরানো থাকে।
এবার বলবো শাকচুন্নির কথা। শাকচুন্নি শব্দটি সংস্কৃত শব্দ শঙ্খচূর্ণি থেকে এসেছে। এটা হলো হিন্দু বিবাহিত মহিলাদের ভূত, যারা বিশেষভাবে তৈরি বাঙালি শুভ পোশাক বা শাড়ি পরিধান করে এবং হাতে শঙ্খ বা শাঁখা পরিধান করে। শাঁখা হলো বাঙালি বিবাহিত হিন্দু মহিলাদের প্রতীক। শাকচুন্নিরা সাধারণত ধনী বিবাহিতা মহিলাদের উপর ভর করে বা আক্রমণ করে, যাতে করে তারা নিজেরা সেই মহিলার মতো জীবনযাপন করতে পারে ও বিবাহিত জীবন উপভোগ করতে পারে। লোকগাথা অনুসারে তারা শেওড়া গাছে বসবাস করে। এবার বলবো চোরাচুন্নি ভূতের কথা। চোরাচুন্নি অন্তত দুষ্ট ভূত। এরা মানুষের অনিষ্ট করে থাকে। সাধারণত কোনো চোর মৃত্যুবরণ করলে চোরাচুন্নিতে পরিণত হয়। পূর্ণিমা রাতে এরা বের হয় এবং মানুষের বাড়িতে ঢুকে পড়ে অনিষ্ট সাধন করে। এদের হাত থেকে বাঁচার জন্য বাড়িতে গঙ্গা জল ছিটানোর ব্যবস্থা করা হয়। এবার বলবো পেঁচাপেচি ভূতের কথা। এ ধরনের ভূত সচরাচর দেখা যায় না। পেঁচাপেচি ভূত ধারণাটি পেঁচা থেকে এসেছে। এদের স্ত্রীবাচক হলো পেঁচি। এরা জোড়া ধরে থাকে ও জোড়াই শিকার করে থাকে। বাংলার বিভিন্ন জঙ্গলে এদের দেখা যায় বলে বিশ্বাস করা হয়। এরা সাধারণত জঙ্গলে দুর্ভাগা ভ্রমণকারীদের পিছু নেয় এবং সম্পূর্ণ একাকী অবস্থায় ভ্রমণকারীকে আক্রমণ করে মেরে ফেলে ও শিকারের মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়। এবার বলবো মেচো ভূতের কথা। এ ধরনের ভূতেরা মাছ খেতে পছন্দ করে। মেচো শব্দটি বাংলা মাছ থেকে এসেছে। মেচো ভূত সাধারণত গ্রামের কোনো পুকুর পাড়ে বা জলাশয়ের ধারে যেখানে বেশি মাছ পাওয়া যায় সেখানে বসবাস করে। মাঝে মাঝে তারা গৃহস্থের রান্নাঘর বা জেলেদের নৌকা থেকেও মাছ চুরি করে খায়। বাজার থেকে কেউ মাছ কিনে গায়ের রাস্তা দিয়ে ফিরলে এটি তার পিছু নেয় এবং নির্জন বাঁশঝাড়ে বা বিলের ধারে ভয় দেখিয়ে আক্রমণ করে মাছ ছিনিয়ে নেয়। এবার বলবো দেও ভূতের কথা। এ ধরনের ভূত পুকুর, ডোবা, নদী এবং বিভিন্ন জলাশয়ে বসবাস করে। এরা লোকজনকে জলে ফেলে ডুবিয়ে মারে বলে বিশ্বাস করা হয়। জলাশয়ে স্নান করতে আসা মানুষের একা পেলে এরা নিচ থেকে পা টেনে ধরে জলের গভীরে নিয়ে যায়। এতে করে সেই ব্যক্তি শ্বাসরোধ হয়ে মারা যায়।
এবার বলবো নিশি ভূতের কথা। ভূতদের মধ্যে অন্যতম ভয়ঙ্কর হলো নিশি। অন্যান্য ভূত সাধারণত নির্জন এলাকায় মানুষকে একা পেলে আক্রমণ করে, কিন্তু নিশি গভীর রাতে শিকারকে তার প্রিয় মানুষের কণ্ঠে নাম ধরে ডাকে এবং বাইরে বের করে নিয়ে যায়। নিশির ডাকে সাড়া দিয়ে মানুষ সম্মোহিত হয়ে ঘরের দরজা খুলে বেরিয়ে পড়ে, আর কখনো ফিরে আসে না। মনে করা যায় তারা নিজেরাও নিশিতে পরিণত হয়। কিছু কিছু তান্ত্রিক অন্যের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য নিশি পুষে থাকে। লোককাহিনী অনুসারে নিশিরা কোনো মানুষকে তিনবারের বেশি ডাকতে পারে না। তাই গ্রাম বাংলায় মনে করা হয় যে কারো উচিত রাতে তিনবারের বেশি ডাকলেই ঘর থেকে বের হওয়া। এতে করে নাকি নিশিরা আক্রমণের ভয় থাকে না। এবার বলবো মামদো ভূতের কথা। হিন্দু বিশ্বাস মতে এটি মুসলমান ব্যক্তিদের আত্মা। এবার গেছো ভূতের কথা। গেছো ভূত গাছে বসবাস করে। গেছো শব্দটি গাছ থেকে এসেছে। লোককথা অনুসারে যেসব মানুষের গাছের ডালের গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে তাদের আত্মা সেই গাছেই থেকে যায় এবং গেছো ভূতে পরিণত হয়। এবার বলবো জোকা ভূতের কথা। এ ধরনের ভূত পুকুর, ডোবা, নদী এবং বিভিন্ন জলাশয়ে বসবাস করে। ভালো জোকা হলে অন্য ব্যক্তিদের ধন সম্পত্তি দান করে থাকে বলে শোনা যায়। এদের উচ্চতা কম হয়, গায়ের রং সাধারণত কালো হয়। এবার বলবো ব্রহ্মদৈত্যর কথা। এ ধরনের ভূত সবচেয়ে জনপ্রিয় এবং এরা সাধারণত কারো ক্ষতি করে না। এ ধরনের ভূতরা হলো ব্রাহ্মণের ভূত। সাধারণত এরা সাদা ধুতি ও পৈতা পরিহিত অবস্থায় বিচরণ করে। এদেরকে পবিত্র ভূত হিসাবে গণ্য করা হয়। তারা অত্যন্ত দয়ালু ও মানুষকে অনেক উপকার করে থাকে। বিভিন্ন বাংলা চলচ্চিত্রে এদের চরিত্র চিত্রায়িত হয়। এবার বলবো আলেয়া ভূতের কথা। রাতের অন্ধকারে জলাভূমিতে বা খোলা প্রান্তরে আলেয়া দেখা যায়। এবার বলবো স্কন্ধ কাটার ভূতের কথা। এই ভূতেরা মাথাবিহীন হয়ে থাকে। সচরাচর এরা হলো সেই সব লোকের আত্মা যাদের মৃত্যুর সময় মাথা কেটে গেছে এমন। এবার বলবো কানাভুলো ভূতের কথা। এ শ্রেণীর ভূতেরা পথিকের গন্তব্য ভুলিয়ে দিয়ে ঘোরের মধ্যে ফেলে দেয় এবং অচেনা স্থানে নিয়ে আসে।
এবার বলবো ডাইনির কথা। ডাইনি মূলত কোনো আত্মা নয়, এরা জীবিত নারী। বাংলা লোকসাহিত্যে সাধারণত বৃদ্ধ মহিলা যারা কালো জাদু বা ডাকিনী বিদ্যাতে পারদর্শী তাদেরকেই ডাইনি বলা হয়ে থাকে। এবার বলবো ঝেয়ো পেতনির ভূতের কথা। সাধারণত ঝাউ গাছে এরা নিজেদের লুকিয়ে রাখে। ভর সন্ধ্যাবেলায় পথিক যদি একা একা সেই ঝাউবন বা জঙ্গল পেরোতে যায়, তখন তাকে ধরে ঝাউয়ের মগডালে চড়িয়ে দেয় এ জাতীয় পেতনিরা। এবার বলবো ডাকিনীর কথা। ডাইনি বুড়িদের অনুগত শ্রেণীর ভূত পাতিহাঁস খেতে খুব ভালোবাসে এরা। এবার বলবো গোভূতের কথা। গলায় দড়িতে জড়িয়ে অপঘাতে গরু মরে এই ধরনের ভূত হয়ে থাকে। স্কন্ধ কাটার মতো এদেরও মাথা থাকে না। গভীর রাতে প্রচণ্ড খুরের শব্দ করে। এরা রাস্তা ধরে ছুটতে থাকে। বাংলাদেশের কোথাও কোথাও এদের গল্প প্রচলিত রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখুন ডাব্লিউ বি MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই কোনো অন্য সুন্দর ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডাব্লিউ বি MAWALI।